খাইলে সারা জীবন তিন নাম্বার পিওর এসএস নিয়ে আসছে, যেগুলো নন ম্যাগনেট।
টাওয়ার দেখেন।
এখানে শুরু হবে ভাইয়া পাঁচ লিটার, পাঁচ লিটার আছে আমাদের পিওর এসএস নন ম্যাগনেট। এটা সবচেয়ে ছোট পাঁচ লিটার এক নাম্বার সাইজ নন ম্যাগনেট। এটার প্রাইস পড়বে ভাইয়া আটশো।
আবুল ভাইয়া, এগুলো তো অনেক সময় অনেকে দেখা যায় পানি ফুটিয়ে খায়, ঠিক আছে?
ফুটিয়ে খায় হান্ড্রেড পার্সেন্ট।
তো এগুলোতে কি পানি ফুটানো যাবে? আচ্ছা, নষ্ট হবে না তো?
চুল এটা পানি ফুটে পানি রাখতেও পারে, পানি ঠান্ডা থাকবে, পানি আপনার নষ্ট হবে না, গন্ধ হবে না।
নষ্ট হবে না তো? মানে আচ্ছা, ফুড গেট।
ফুড গেট এগুলো যেগুলো পরীক্ষিত করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। তাহলে পাঁচ লিটার কত বললেন?
পাঁচ লিটার পড়বে আটশো পড়বে, আর এটা পড়বে আট লিটার, আট লিটার নন ম্যাগনেট।
এক নম্বর আটশো টাকা। আর এটা দুই নম্বর সাইজ পানি ধরবে আট লিটার, নন ম্যাগনেট।
এই যে ম্যাগনেট আমার হাতে রাখছি, সম্পূর্ণ প্রুফ করে নেবে আমার দোকানে এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কত পড়বে?
এটা পড়বে ভাইয়া এক হাজার টাকা।
এক হাজার টাকা। তারপর হচ্ছে তিন নাম্বার সাইজ, পানি ধরবে কতটুকু?
তিন নাম্বারটা এটা হচ্ছিল আপনার পনেরো লিটার, হ্যাঁ পিওর এসএস এর যেগুলো অনেক সুন্দর, এ ওয়ান ম্যাক্সের মাল নন ম্যাগনেট।
পনেরো লিটার পানি ধরবে তিন নাম্বার সাইজে। দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা দিয়ে কিন্তু চাইলে পানি ডাইনিং টেবিলে মেহমানদের সামনে খাবার সার্ভ, মানে পানি সার্ভ করতে পারবেন, অনেক সুন্দর।
সার্ভ করতে পারবে এক জায়গা থেকে আইনে আবার পানি ফুটিয়েও রাখতে পারবে সরাসরি।
ফুটাও রাখতে পারবেন। দেখেন
হ্যাঁ, এটা আপনার পনেরো লিটার, এটা পড়বে ভাইয়া বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা পনেরো লিটার পানি ধরবে তিন নম্বর সাইজ। এরপর হচ্ছে জিরো থেকে শুরু।
এটা হচ্ছে আট জিরো থেকে শুরু, যেটা আরো বড় সিঙ্গেল জিরো।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল জিরো।
হ্যাঁ, সিঙ্গেল জিরোটা পড়বে আপনার এটা সতেরোশো টাকা।
আচ্ছা, সতেরোশো টাকা। কত লিটার পানি?
সতেরো লিটার এটা আসবে আপনার লিটার আসবে আঠারো লিটার নন ম্যাগনেট।
বিশ, আঠারো লিটার। আচ্ছা আচ্ছা, আঠারো লিটার পানি নেবে। আচ্ছা, তারপর হচ্ছে ডাবল জিরো সাইজেরটা বিশ লিটার পানি ধরবে যেটা, দেখেন।
ডাবল জিরো বিশ লিটার নন ম্যাগনেট, যেটা এ ওয়ান ম্যাক্সের, এটা সরাসরি চুলোয় দিয়ে পানি ফুটিয়ে আবার ডাইনিং এ সার্ভ করতে পারবে, যেগুলো আপনার কালি আসবে না, জং আসবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, খুবই চমৎকার দেখেন। আচ্ছা ঠিক আছে, কত এটা?
এটা পড়বে ভাইয়া দুই হাজার টাকা, দুই হাজার।
ডাবল জিরো হচ্ছে দুই হাজার টাকা।
হ্যাঁ, triple zero
এরপর হচ্ছে triple zero, triple zero দেখেন এটা কত লিটার পানি ধরবে?
এটা হচ্ছে আপনার পঁচিশ লিটার, সবচেয়ে হাইয়েস্ট, এর বড় আর হয় না।
মানে পঁচিশ লিটার পানি ধরবে, সবচেয়ে বড়টা।
তিন জিরো, এটা ম্যাক্সের ভিতরে আছে এবং কিং এর ভিতরে আছে, যে যেটা চায় দুইটাই দেওয়া যাবে।
আচ্ছা, ম্যাক্স কোম্পানিরও আছে, কিং কোম্পানিরও আছে।
হ্যাঁ, এটা হলো বাইশশো টাকা, সর্ব হাইয়েস্ট, একবার পাইকারি রেট সম্পূর্ণ।
আচ্ছা, দুই হাজার দুইশো টাকা। আচ্ছা, এরপরে রয়েছে আরেকটা স্টোরেজ, স্টোরেজের টাওয়ার একটা দেখেন, কন্টেনারের টাওয়ার দেখেন, কত বড় টাওয়ারটা দেখেন, অসাধারণ একটা।
যে টাওয়ারগুলো, এই টাওয়ারগুলো রাখার উদ্দেশ্য কি যে ভাইয়া, খাবারগুলো আমরা রাখি না, মুড়ি, চানাচুর, বিস্কিট, আটা, ময়দা যাই রাখি, সম্পদ স্বাস্থ্যসম্মত, এগুলো ফুড গ্রেড মাল।
হ্যাঁ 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 হ্যাঁ, স্বাস্থ্যসম্মত স্টোরেজ।
একবার এটা আপনার দুই বছর পর্যন্ত কোনো জিনিস রাখলে খাবার ওইভাবেই থাকবে, এটা তেলাপোকা, পিঁপড়া, মশা মাছি ঢুকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢুকবে না।
এর আমরা স্টার্টিং শুরু করি আমরা দশ কেজির থেকে, এই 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 সেটটা দশ কেজির থেকে, জিন্দাল কোম্পানি ইন্ডিয়ান, নয়, হ্যাঁ উনিশ নাম্বার সাইজ।
আচ্ছা, দশ কেজি থেকে শুরু। এটা এই এই সেটের। আচ্ছা, উনিশ নম্বর সাইজ, দশ কেজি চাউল রাখা যাবে।
হ্যাঁ, চাল রাখা যাবে, মুড়ি একটু বেশি কম আসবে, আটা, ময়দা, চিনি, যে যেটা রাখে।
আচ্ছা, চাউল, মুড়ি, চানাচুর, বিস্কিট, আটা, ময়দা, সুজি, চিনি, এভরিথিং সবকিছু রাখতে পারবেন।
হ্যাঁ, এইটার দাম পড়বে ভাইয়া এগারোশো টাকা, একবার হোলসেল প্রাইস,
দেখেন উনিশ নাম্বার সাইজ, এটা হচ্ছে দশ, দশ কেজি নিতে পারবেন, দশ কেজি, এটা হচ্ছে এগারোশো তেরোশো টাকা।
দশ কেজি। হ্যাঁ, এগারোশো, এই তেরোশো টাকা পাইকারি। কেউ যদি বাসা বাড়িতে নেয়, কেউ পাইকারি নিতে চায় তাও নিতে পারবে দোকান হিসেবে, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা, পাইকারি যারা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারাও নিতে পারবেন, অ্যাভেলেবেল সমস্যা নেই।
হ্যাঁ,
এরপর হচ্ছে বিশ নাম্বার সাইজ।
হ্যাঁ, এটা পড়বে চোদ্দোশো টাকা। এটা আমি খুলে আবার দেখাই দিই একটু।
আচ্ছা, বিশ নাম্বার সাইজ হচ্ছে চোদ্দোশো টাকা। কতটুকু?
এগুলো ইজি, এয়ার টাইট ফ্রি, খুলতে একবার ফ্রি।
আচ্ছা, কতটুকু চাউল ধরবে এটা? পনেরো কেজি, বারো কেজি চাউল ধরবে।
এটা চাল আসবে না বারো কেজি, বারো কেজি থেকে শুরু হবে, দশ বারো।
আচ্ছা আচ্ছা, দশ বারো,
এটাও নন ম্যাগনেট, এইটার দাম পড়বে চোদ্দোশো টাকা।
বিশ নাম্বার সাইজ চোদ্দোশো টাকা। আচ্ছা, এরপর হচ্ছে একুশ নাম্বার সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা, একুশ নাম্বার।
সাইজগুলো দেখেন যেন স্ক্রিনশট দিলে বুঝতে পারেন যে কোন সাইজটা চাইছে।
হ্যাঁ, সরাসরি আপনি আমাদের দোকানেও আসতে পারবেন এবং আপনি স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা ডেলিভারি দিয়ে দেবো, আরও ভালো হয়, কিনতে পারবেন।
হ্যাঁ, দোকানে আসলে তো আরো ভালো, টুকিটাকি আরো পণ্য দেখে শুনে নিতে পারবেন।
এইটা পড়বে ভাইয়া পনেরোশো টাকা।
চোদ্দ কেজি।
হ্যাঁ, চোদ্দ কেজি পনেরোশো।
আচ্ছা, তারপরে বাইশ নাম্বার সাইজ,
তারপরে হচ্ছে ষোলো কেজি, বাইশ নাম্বার সাইজ, নন ম্যাগনেট।
বাইশ নাম্বার সাইজ ষোলো কেজি চাউল ধরবে। একটা চাউল দিয়ে আমরা আইডিয়া করে বলে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ, তারপর যে যেটা রাখে, রাখার বিষয় আপনি রাখতে পারবেন।
একটা আইডিয়া দিচ্ছি, আপনি যে যেটা রাখতে পারেন চান রাখতে পারবেন, সমস্যা নেই।
টোস্ট বিস্কুট রাখবেন, সেটাও নরম হবে না, একবারে সম্পূর্ণই থাকবে।
আচ্ছা, সেট হিসেবে যদি নেই একটু আপনাদের ডিসকাউন্ট পাবো নাকি?
হ্যাঁ, পুরো সেট নিলে আমরা ওইভাবে ডিসকাউন্ট করে দেবো, যে রেট দিচ্ছি রেটের উপরে ছাড় থাকবে।
অবশ্যই।
এইটা পড়বে ষোলোশো টাকা।
আচ্ছা, বাইশ নম্বর সাইজ
এটা হলো আপনার হ্যাঁ ষোলো ষোলো কেজি, আর এটা হচ্ছে আঠেরো কেজি, তেইশ নম্বর সাইজ।
আঠারো কেজি, তেইশ নম্বর সাইজ
এইটা পড়বে আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আচ্ছা, এরপর
এরপরে আছে ভাইয়া,
এরপর চব্বিশ নম্বর সাইজ। সাইজটা একটু সাইজটা একটু আমার দিকে দিন।
হ্যাঁ চব্বিশ নম্বর সাইজটা হচ্ছে আপনার বিশ কেজি, যেগুলো নন ম্যাগনেট চব্বিশ সবচেয়ে হাইয়েস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ কেজি চাউল ধরবে, একটা আইডিয়া দিচ্ছি আপনাদেরকে।
মুড়ি, চানাচুর, বিস্কিট, আটা, ময়দা।
হুম হুম, সবই রাখতে পারবেন।
এটা পড়বে ভাইয়া আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা, এরপরে রয়েছে দেখেন আরেকটা কিন্তু আরো ছোট সাইজের মশলা রাখবেন।
দেখা যায় আরো মানে আপনি মশলা রাখবেন, যেমন ধনিয়া জিরা, গোলমরিচ, চালের গুঁড়ো, হলুদের গুঁড়ো রাখতে পারবেন।
হুম, দেখেন আরেকটা টাওয়ার, আরো দুইটা টাওয়ার আছে কিন্তু দেখেন, সিঙ্গেলও নিতে পারবেন।
পুরো সেটও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন, যেটা আমাদের দুইশো গ্রামের থেকে শুরু হবে।
দুইশো গ্রাম মশলা রাখা যাবে এরকম সাইজ, সবচেয়ে ছোটটা।
মশলা রাখা যাবে এরকম থেকে শুরু হবে, সব ধরনের এনি সাইজ আমার দোকানে পাবে।
আচ্ছা, এটা হচ্ছে দুইশো গ্রাম ধরবে নাকি?
হ্যাঁ, এটা দুইশো গ্রাম, এটা পড়বে আপনার চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর হচ্ছে
এটা গেল। এটা আছে আপনার পাঁচশো টাকা,
পাঁচশো টাকা, সাড়ে তিনশো অথবা চারশো গ্রাম। এটা কি হাফ কেজি ধরবে?
চারশো গ্রাম, Half KG. আর এটা হলো এক কেজি, এক কেজি রাখতে পারবেন।
হাফ কেজি। এটা হলো এক কেজি রাখতে পারবেন, এক কেজি রাখতে পারবেন মশলা।
এটা হচ্ছে হলো ছয়শো টাকা, ছয়শো।
এটা হলো ছয়শো টাকা। আচ্ছা, সাতশো টাকা, তেরো নম্বর সাতশো টাকা।
এটা আছে আপনার সাতশো টাকা, তেরো নম্বর সাইজ নন ম্যাগনেট।
আমরা একটু সাইজগুলো দেখাই।
আবার তারপরে আমরা খুলের ইনার সাইডটা একটু দেখাই যে আমরা, যেগুলো ভিতরে সম্পূর্ণ শাইনিং এসএস, যেগুলো ফুড গ্রেড নন ম্যাগনেট।
হুম, হ্যাঁ, ভিতরের সাইডটা একটু দেখাই দর্শক বন্ধুদের। হ্যাঁ হ্যাঁ, দেখেন কত সুন্দর ফুড গ্রেড হান্ড্রেড পার্সেন্ট।
এটা হচ্ছে হ্যাঁ চোদ্দ নম্বর সাইজ, সাতশো টাকা।
এটা হচ্ছে চোদ্দ নম্বর সাইজ। আচ্ছা, সাতশো টাকা।
এই যে গেল। এইভাবে সিরিয়াল ভাবে সাইজ নিতে পারবে।
এরপর
যেমন আপনার এখানে দুই কেজি আছে, দেড় কেজি আছে, দুই তিন কেজি আছে, চার কেজি আছে, এইভাবে সাইজ বাই সাইজ সব সাইজ দিতে পারবে।
পনেরো নম্বর আছে। আচ্ছা, দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি, চার কেজি, কোনটা কত একটু প্রাইসটা বলে দিন।
হ্যাঁ, এইটা পড়বে প্রাইস আটশো টাকা, আটশো।
পনেরো নম্বর, ষোলো নম্বর, পঁচিশ, মানে আড়াই কেজি।
এটা আছে নয়শো, এটা আছে আপনার এক হাজার, এটা আছে এগারোশো।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড়টা হচ্ছে তিন কেজি।
কেউ যদি আমার কাছে যদি মনে করেন আমি প্রিন্ট ছাড়ানো পুরো ক্লিয়ার, সেটাও আছে।
আর যদি কেউ ডিজাইনের ভিতর চায়, যেমন লেজার প্রিন্টের মাধ্যমে, সেগুলো নিতে পারবে, সব আছে।
আচ্ছা, এই যে দেখেন, এই যে একটা লেজার প্রিন্ট, এই যে একটা ডিজাইন আছে, ঠিক আছে, এইগুলো আছে। কেউ ডিজাইনের মধ্যে নিতে চাইলে ডিজাইনটাও কিন্তু
হ্যাঁ,
আবার আমি আপনাকে হাত দিয়ে দেখাই দিই, আমার এখানটা একটু ফলো করে দিই,
আছে।
ওই দেখেন পাইকারি আছে,
এনি সব
হুম হুম
পাইকারিটা দেখাই দেন।
পাইকারি রেটটা একটু দেখাই দেবেন অল।
সব পাইকারি, এটা কিন্তু পাইকারি বিক্রেতা, পাইকারি রেটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন সমতা ট্রেডার্সে।
এইগুলো আছে। আর
আচ্ছা, এগুলো একটু প্রাইসটা বলি ভাইয়া, প্রিন্টের গুলা
হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে আপনার চারশো টাকা।
চারশো টাকা। এটা কতটুকু ধরবে?
এটা হচ্ছে এক কেজি, এক কেজি আছে, এটা হচ্ছে দেড় কেজি, সাড়ে চারশো, সাড়ে চারশো।
এক কেজি ধরবে। এটা হলো দেড় কেজি মাপেরটা, আচ্ছা চারশো পঞ্চাশ টাকা। এটা হলো লেজার প্রিন্ট, পিনগুলো উঠবে না কিন্তু দেখেন, পিন পিন যে পিন সহ নিতে পারেন আর পিন ছাড়াও নিতে পারেন, মাহিপাল ব্র্যান্ডের মধ্যে।
এটা হচ্ছে লেজার প্রিন্টের সাড়ে পাঁচশো, অরিজিনাল মহিপালের সাড়ে আবার যেহেতু কেউ মনে করে রিং ডিজাইন নেবো আমি, সেগুলো আছে আমাদের কিশোর কোম্পানি ইন্ডিয়ান, সম্পূর্ণ পাইকারি, মানে আশেপাশে যে দোকানদাররা তারা আমার কাছ থেকে নিয়ে বিক্রি করে, আমরা সম্পূর্ণ সুলভ মূল্যে।
হ্যাঁ, হুম, একটু রিং ডিজাইন সেগুলো আছে দেখেন, ইন্ডিয়ান। হুম, আচ্ছা, এটা এটা কত, এটা কতটুক ধরবে?
এটা হলো আড়াই কেজি, আড়াই কেজি এটা আসবে আপনার ছয়শো পঞ্চাশ।
আড়াই কেজি কত? ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা
আবার লেজার প্রিন্টের ভিতরে বড় চ্যালেঞ্জ সব সাইজে আমাদের কাছে আছে, সাতশো টাকা।
আচ্ছা, লেজার প্রিন্ট এটা মনে হয় আড়াই কেজি না?
হ্যাঁ, সাতশো টাকা।
এটা আর আড়াই কেজি সাতশো টাকা লেজার প্রিন্টের মধ্যে, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এছাড়াও আমি স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি, যদি এর মধ্যে কারো কোনোটা দরকার হয় স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিবেন। প্রাইস জেনে কিন্তু এগুলো নিতে পারে। সুন্দর একটা সার্ভিং সেটও কিন্তু আছে, সার্ভিং সেট আছে।
সার্ভিং ডিশ আছে ইন্ডিয়ান,
তো আমরা এখন এটা,
আপনার পিছনে এসকেবি এসকেবিটা দেখাই
পাতিল আছে,
আচ্ছা এখানে পাতিল আছে, অনেক কিছুই আছে।
দিয়ে
তো এরপর আমরা
মানে ইন্ডাকশনের হাঁড়ি যারা কিনতে চায় তারা আমার দোকানে আসবে, এনিথিং যে কোনো জিনিস সব পাবে আমার কাছে
এই যে দেখেন এদিকে মার্বেল ফিটিং, এখানে
এসকেবি।
ইন্ডাকশনের।
এসকেবি ব্র্যান্ডের মধ্যে সব ধরনের সিরিজই কিন্তু এসকেবি ফুল সিরিজই আছে ভাইদের কাছে।
মানে কেউ ইন্ডাকশন চুলা কিনে দেখা যায় অনেকে বিভ্রান্ত যায়, পাত্র পায় না খুঁজে, সরাসরি আমার যে Samata traders all in one, মানে কড়াই, ফ্রাই প্যান, পাতিল সব পাবে।
হুম, Samata traders এলে পেয়ে যাচ্ছেন স্বপ্ন। আচ্ছা, সমতা ট্রেডার্স স্বপ্ন হচ্ছে আটশো পনেরো new super market, new market, Dhaka, নিচতলা পোস্ট অফিস গেট, ঠিক আছে। ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় পোস্ট অফিস গেটে এলে কিন্তু আটশো পনেরো নম্বর শপে পেয়ে যাচ্ছেন। এবং স্ক্রিনে নাম্বার রয়েছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো মিন্টু ভাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
তো এটা কি?